আসসালামু আলাইকুম, welcome to Zinzira Bazar Gorur Haat. One of the popular হাটের মধ্যে একটি হচ্ছে এই zinzira bazar gorru haat. আজকে আমরা ঘুরবো, আপনাদেরকে দেখাবো জিঞ্জিরার গরুর কি অবস্থা। আজকে হচ্ছে 11 জুন, তো আজকে এই ভিডিও করছি, আজকে আমরা আপলোড দিয়ে দিব ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করি। থেকেও ঘাট থেকে ওঠার সাথে সাথে আমরা দেখতে পাবো আমরা এরকম সুন্দর সুন্দর কিছু লাল শাহিওয়াল। আমরা আছি এখন zinzira bazar গরুর হাটে। এটা কিন্তু শেপটা খুবই সুন্দর মাশাআল্লাহ, বডিটা খুবই সুন্দর, আগা গোড়া সমান। এই যে অস্ট্রেলিয়ান গরু, অস্ট্রেলিয়ান জোড়া দুইটা। জিঞ্জিরা বাজারে আসলে আপনারা এরকম বড় বড় জোড়া আপনারা দেখতেই পারেন। এই ঢুকার সাথে সাথে কিন্তু বড় বড় অস্ট্রাল দিয়ে ভরা। এই যে আরো আছে আমার এখানে দেখতে পাচ্ছেন যে আরো দুইটা জোড়া। ঘাট থেকে ঢুকার সাথে সাথে কিন্তু দুইটা বড় বড় অস্ট্রেলিয়া জোড়া পাচ্ছেন আপনারা দেখতে। ঢুকার সাথে সাথে এরকম সুন্দর লাল কালারের দেশাল গরু নদীর পাড়ের সাইডে দেখতে ভালোই লাগে। কয় লাখ টাকা? এইমাত্র ঘাট থেকে নামলো জিঞ্জিরা বাজার গরুর হাটের এখানে একটা সুন্দর ছাগল। তত পর্যন্ত এই হাটে আসছি, কখনো দেখিনি এই সময় গাড়ি চলে। আমি ঠিক বুঝলাম না, এই সময় তো গাড়ি চলার কথা নয়। হাটের মধ্যে গাড়ি ঢুকলে তো মানুষ হাঁটবে কেমনে, গাড়ি চলবো কেমনে? মানুষেরও কষ্ট, যারা গাড়িতে বসে থাকে গাড়ি চালায় ওদেরও কষ্ট। কিন্তু বুঝলাম না, হাটের ভিতরে গাড়ি চলতেছে, পেইনফুল, এত ভিড় গ্যাঞ্জাম, আমি গরু দেখতে পারতেছি না গাড়ির জন্য। হাটে ঢুকতেই যে রাজা বাবুর্চির পোলাও ঠিক কাছাকাছি একটা অবস্থানে আছি। ওখানে হচ্ছে এরকম একটা বড় ষাঁড় দেখতে পাইলাম। সরি, এটা না, পিছনেরটায় এই যে এটা অলমোস্ট 700 কেজি প্লাস গরুটা চুয়াডাঙ্গা থেকে আসছে। দিল ল্যান্ড একটা জোরে বাড়ি দিল, দরকার ছিল, তোরা কিছু করছি আমি। হ্যাঁ রে, বাজার থেকে বের হইলেই এরকম একটা বড় কালো মানিক দেখতে পারবেন। এই কালো মানিকের আনুমানিক প্রাইস ধরা হয়েছে 7 লাখ টাকা, যা কুষ্টিয়া থেকে আগত। এই যে আমাদের কাকাটা নিয়ে আসছে, এই কাকা নিয়ে আসছে। কাকার এটা দরদাম চাচ্ছে 7 লাখ টাকা। পাশে একটা আছে, এটা আরো বড়, ওটা তো বসে আছে, ওটা দেখাইলে আরো ভালো হইতো। এটা হ্যাঁ প্লাস 600-700 কেজি প্লাস তো হইবই, হাইটে বড়, ফ্রিজিয়ান জাতের একটা গরু। কাকা চার দাঁত, চার দাঁত পুরো না?
নবান্ন ডেইরি সুইটসের ঠিক সামনে এরকম বড় বড় দুইটা আপনারা অস্টালের একটা জোড়া পাবেন। ডান পাশেরটা অনেক বড়, বাম পাশেরটা যদিও আমার থেকে হাইটে কম, বাম পাশেরটা আমার থেকে উঁচা, মানে 5 ফুট 7-এর উপরে আর কি হাইটটাই, ওয়েটটা বাদই দিলাম। ব্যাপারীরা সরি আর কি খামারিরা বা ব্যাপারীরা চাচ্ছে যেটা ফ্যান লাগানোর জন্য, যেহেতু অনেক গরম। আমরা যারা ভিডিও করছি তারা বুঝতে পারছি কি পরিমাণ গরম বাইরে, আর গরুর তো আরো গরম লাগার কথা। ওটা হচ্ছে 12 লাখ, আর পাশেরটা হচ্ছে 13 লাখ টাকা। এই পাশেরটা 13 লাখ টাকা আস্কিং আর কি, 13 লাখ টাকা চাচ্ছে। যদি এত দাম এগুলো যাবে না, বাট আস্কিং তো বলতেই পারে। কুষ্টিয়া থেকে আগত এবার জিঞ্জিরা বাজার হাটে কুষ্টিয়ার কিন্তু অনেক গরু আসছে। আমরা যতটুকু জানি জিঞ্জিরা বাজারে ফরিদপুর, চুয়াডাঙ্গার গরু বেশি আসে, তারপর আপনার কি বলে বাগেরহাটের মনে হয়, জানি না, তবে এইবার কিন্তু কুষ্টিয়ার অনেক গরু আসছে এখানে। তো এই দুটা জোড়া জোড়া মানিক দেখতে পাইলাম আমরা জিঞ্জিরা নিমকি ঘর, নিমকি ঘরের কি ঠিক পাশে এই যে কুসুম কনফেকশনারি কাছাকাছি অবস্থান করছে এই দুইটা জোড়া গরু। এই দুইটা জোড়া যাচ্ছে 7 লাখ টাকা, একবারই বলে দিছে। আমি জিজ্ঞেস করছিলাম একটার দাম, বাট দুইটার দাম একবারে বলে দিচ্ছে দুইটার দাম 7 লাখ টাকা। কাকার খুব আদরের, কাকা কাকার পাশাপাশি থাকে খালি নাকি। বিশাল গরুর জন্য একটা ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। এই যে গরুটা, এটার দাম আস্কিং 12 লাখ টাকা। এই বড় বড়গুলো কিন্তু যারা আনে অনেক টেনশনে থাকে, এটার দামও 12 লাখ টাকা যাচ্ছে। জিঞ্জিরা খালি অস্টাল আর অস্টাল। ওইখানে যতক্ষণ ঘুরলাম অনেক জায়গায় অস্টাল পাইছি। এই যে এখানেও পাইলাম বড় বড় অস্টাল। এই সুন্দর একটা অস্টাল এখানে দেখতে পাইলাম, অলমোস্ট 400 কেজি প্লাস। সুন্দর কিন্তু গরুটা, দেশাল অস্টাল আর কি, দেশাল শেপটা দেশালের মতোই, ক্রস দেশাল। এই যে দেখছেন। দামুর নিবেন নাকি ভাই? দামুর, এই যে পিওর একটা দামুর, অনেকক্ষণ পর দেখা পাইলাম জিঞ্জিরার মধ্যে, পিওর দামুর একটা গরু, লাখের উপরে আর কি, 80-র উপরে চাবে গরুগুলা। এরকম একটা দামুর আগের বছর কিনছিলাম 1 লাখ টাকা দিয়ে, পুরোপুরি 1 লাখ টাকা দিয়ে। হ্যাঁ, এরকমই হইব গরুটা। এখন অনেক জায়গা আছে জিঞ্জিরা বাজার গরুর হাটে আসার জন্য, অনেক জায়গা আছে, পুরোপুরি ভরে নাই, খালি খালি। এই টাইমে তো এগুলাই ভরে যাওয়ার কথা, হয়তো পানির জন্য এখানে গরুগুলো রাখে নাই। আঙ্কেল এই গরুটা 2.5 লাখ টাকা চাইছিল, কিন্তু ভাবলো আমি সাংবাদিক, আমি হচ্ছে সাংবাদিক, সাংবাদিককে দেখে আর 1 লাখ টাকা বাড়ায় দিল। ঠিক আছে, তো বুঝতেই পারছেন যে কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারাই হচ্ছে এই প্রাইস বাড়ানোর জন্য দায়ী। এই সিরিয়ালে সবসময় আমরা অস্টাল দেখে আসছি। এই যে এখানেও দেখেন বড় বড় অস্টাল, এই একটা অস্টাল, এই সিরিয়ালে সবগুলো অস্টাল। মানে এই সময় এই জায়গাতে সবসময় অস্টালই পাই।
তখন গরম লাগে, গরম গরম।
আরে ভাই, গরমে তাপের জন্য সমস্যা করছে।
না ঠিকই আছে, শুকিয়ে যাবো, দিতে পারেন।
এই যে এবারে পলিথিন বাঁধিয়ে দেবো না, এবার এই কাগজ বাঁধিয়ে দিলে পারে আর খুব একটা রোদের তাপমাত্রা হবে না, সমস্যা হবে না।
গরুগুলো ওখানে মাত্র আসছে, বা সরি মাত্র আসছে আগেই বাস চেঞ্জ করতেছে। এদিকে ও বাস লাগাইতেছে, হ্যাঁ পুরোপুরি বাস লাগানোর কাজ শেষ হয় নাই। কাকা লাভ টাপ লাভ লুপ জীবনই আবার। সুন্দর একটা বিশাল শাহিওয়াল, আর পাশে হচ্ছে একটা ফ্রিজিয়ান জাতের গরু। কোথা কাকা? চুয়াডাঙ্গা না কুষ্টিয়া? কুষ্টিয়া, মেহেরপুর না কুষ্টিয়া। ও মেহেরপুর মাখন। এটা একটা সুন্দর, পাশে একটা, সবই ফ্রিজিয়ান। এই ফ্রিজিয়ানগুলো আসলে গরমে অনেক কষ্ট হয় থাকতে। তো জিঞ্জিরা বাজারের ব্লগটা আজকে এখানেই শেষ করছি। পার্সোনাল এক্সপিরিয়েন্স বলতে এই যে এইগুলোর জন্য, এই গাড়িগুলোর জন্য কিন্তু একটু ভালো লাগেনি ঘুরতে। এই গাড়িগুলো অফ করলে একটু শান্তি মতো ঘুরে যেত হাটে, আদারওয়াইজ কিন্তু খুব প্রবলেম হচ্ছে হাটে ঘুরতে। আমাদের ঘোরার জন্য আসছে, যারা কাস্টমার আসবে তাদের কিন্তু মেইনলি প্রবলেমটা হবে। তো আশা করি সামনের দিকে মনে হয় গরুর মানে গাড়ি বন্ধ করে দেওয়া হইব, তাহলে একটু ইজি হয় ঘুরতে। এই ছিল জিঞ্জিরা বাজার গরুর হাটের একটা ব্লগ। আমরা কিন্তু প্রায় ছোটোখাটো কিছু গরু বা বড় গরুর দাম জেগানোর চেষ্টা করছি, ওগুলো আপনাদের তুলে ধরছি। ভালো থাকবেন। নেক্সটে অন্য কোনো হাট নিয়ে যদি পারবো ভিডিও দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।